100% কপার ওয়্যার, এটা 2 বছরের আপনার গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার 2 ঘোড়া পাম্প, এটা আপনার 8তলা পর্যন্ত পানি উঠাইতে পারবে।
দুই গুঁড়ো পাম্প
নেম প্লেট, এখানে এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন মডেল ACI 2 MCP।
নেম প্লেট।
পাখাটা হচ্ছে আপনার ব্রাশ ইমপ্লেয়ার। ACI বোঝার উপায় হচ্ছে 100% ACI 1 নম্বর মাল কিনতে হলে আপনার ACI dealer পয়েন্টে আসতে হবে, এবং ডিলার পয়েন্টে আসার পরও আপনি দেখবেন ACI logo দেওয়া আছে এবং খোদাই করে লেখা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ACI মোটরসের আরও একটা নতুন একটা পাম্পের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি যেখানে আছি এটা হলো বিক্রমপুর স্যানিটারির মাঠ। আর আমার সঙ্গে আছে কিন্তু বিক্রমপুর স্যানিটারি মাঠ থেকে শাহিন ভাই। শাহিন ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে পাম্পটা দেখবো ACI মোটরসের, তো এটার বিষয়ে একটু বলবেন, এটা মডেলটা কি ভাই?
এটা হচ্ছে বলে ACI Centrifugal pump.
Centrifugal pump. আচ্ছা
এটা মূলত আপনার বাসা বাড়িতে রিজার্ভ ট্যাঙ্ক থেকে উপরে ওঠানোর জন্য,
আচ্ছা, মানে নিচ থেকে যে পানি থেকে উপরে ওঠার জন্য।
নিচ থেকে, হ্যাঁ রিজার্ভ ট্যাঙ্ক থেকে উপরে। ধরেন একটা বিল্ডিং যদি 10তলা হয়, সেক্ষেত্রে এই পাম্পগুলো ইউজ করা হয় রিজার্ভ ট্যাঙ্ক নিচ থেকে উপরে পানি ওঠার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কতটার মধ্যে পানি উঠবে উপরে?
এটা হচ্ছে আপনার 2 HP, 2 HP সাধারণত 6 থেকে 8 তলা পর্যন্ত পানি উঠাইতে পারে।
6 থেকে 8টার মধ্যে পানি পাওয়া যাবে। এটা বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করবো, ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এর সম্পর্কে কিছু একটু বলেন, যারা মানুষ কেন কিনবে এই মোটরটা বা এই পাম্পটা কেন কিনবে?
হ্যাঁ, বাজারে অনেক মোটর আছে, তো ACI motor, ACI centrifugal pump কেন কিনবে সেটা বিশেষত্ব হচ্ছে, এক নম্বর হচ্ছে ACI Water Pump আপনার ডাবল ইমপ্লেয়ার, এটার ভিতরে আপনার দুইটা পাখা।
আচ্ছা আচ্ছা,
2 নম্বর হচ্ছে এটা একটা ব্রাশ ইমপ্লেয়ার, এটা আপনার পিতলের পাখা।
ব্রাশ ইমপ্লেয়ার। আচ্ছা,
আর মোটর সাইডটা অনেক বড়, অনেক কোম্পানির মোটর আছে আপনার 2 HP লেখা থাকে, কিন্তু 100% 2 HP না, বাট ACI হচ্ছে 100% 2 HP।
2 HP হয় না। আচ্ছা, এটা কপারের কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা হচ্ছে আপনার 100% কপার ওয়্যার, এটা 2 বছরের আপনার গ্যারান্টি আছে। আমাদের 64 ডিস্ট্রিক্টে আপনার হোম সার্ভিসের লোক আছে, তারা যা সার্ভিস দিবে। আর ACI আপনার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে সে সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না।
সাউন্ডলেস। আচ্ছা আচ্ছা,
এটা আপনার অনেক কোম্পানির মোটর আছে, আপনারা বাসা বাড়িতে লাগালে মনে হচ্ছে যে আটার কল চলতেছে, কিন্তু ACI এর আপনার মোটর লাগাবেন বোঝাই যাবে না, পাশে বসে আপনি ঘুমাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝাই যাবে না, মানে এত স্মুথলি সাউন্ড থাকবে।
ACI এর স্মুথলি সাউন্ড, ACI এর খুবই আপনার স্মুথলি সাউন্ড, এবং এর পানির প্রেশার অনেক বেশি। এটা আপনার ACI এর এক ঘোড়া একটা পাম্প আপনার 6 তলা পানি উঠাতে পারে।
আচ্ছা, এটা কত গুঁড়ো পাম্প?
এটা হচ্ছে আপনার 2 ঘোড়া পাম্প, এটা আপনার 8 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন।
দুই গুঁড়ো পাম্প। আচ্ছা, কয়টা গুঁড়া হয়?
এবং
এই যে এক গুঁড়া, দুই গুঁড়া, তিন গুঁড়া, কয়টা গুঁড়া পাম্প?
এটা আপনার ACI motor 1 ঘোড়া থেকে শুরু করে আপনার 10 ঘোড়া পর্যন্ত হয়, 10 ঘোড়া পর্যন্ত হয়।
1 থেকে শুরু করে 10 গুঁড়া পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সব করে কি মানে ACI কোম্পানির হবে, অথেন্টিক original থাকবে তো ভাই?
সব ACI, হ্যাঁ অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এই অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা, এর বিষয়ে একটু বলে দেবেন।
এখানে হচ্ছে এটা হচ্ছে পাম্পের নেম প্লেট, এখানে এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন মডেল ACI 2 MCP।
নেম প্লেট।
Double পাখা কিভাবে বুঝবেন, এই যে 2 CP হচ্ছে আপনার ডাবল পাখার।
আচ্ছা আচ্ছা, ডাবল পাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হর্স পাওয়ার, হর্স পাওয়ার লাগে 1.5 কিলো ওয়াট হচ্ছে আপনার 2 HP, 1.5 কিলো ওয়াটে বোঝায় এটা আপনার 2 HP।
2 HP। আচ্ছা, 1.5 কিলো।
এবং এটা সেকশনটা অনেক কোম্পানির মাল সেকশন এক এক হয়, কিন্তু ACI আপনার এটা হচ্ছে ইন আউট, ইন হচ্ছে 1.5 ইঞ্চি, আউট হচ্ছে 1.25 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দূর পর্যন্ত পানি নেবে এটা। 1.25 ইঞ্চি। আচ্ছা,
আর যেমন এই মুখটা হচ্ছে আপনার আউট, এটা 1.25 ইঞ্চি, বেশি পানি দিবে।
1.25 ইঞ্চি,
এই মুখটা হচ্ছে ইন, এটা 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি, এটা বড় আছে, এটা কিন্তু
হ্যাঁ, এটা পানি বেশি টানবে, এটাতে সাপ্লাই দিবে।
সাপ্লাই দেবে, প্রেশারটা বেশি থাকে, মানে
এবং হ্যাঁ, এটা হাই প্রেশার, এটা যেহেতু আপনার ডাবল পাখা সেজন্য এটা প্রেশারটা হাই প্রেশার হবে।
হাই প্রেশার হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পানি খুব দ্রুত উঠবে, স্পিডে উঠবে, আপনার বিদ্যুৎ খরচ খুব কম হবে, বিদ্যুৎ খরচ সাশ্রয়ী হবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইটা যে মোটরটা তৈরি করা হয়েছে, এটা মানে ম্যাটেরিয়ালটা
এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার বডিটা হচ্ছে আপনার ঢালাই বডি, এবং আপনার ভিতরের ওয়্যারটা হচ্ছে 100% কপার ওয়্যার, এবং এই পাখাটা হচ্ছে আপনার ব্রাশ ইমপ্লেয়ার, পিতলের পাখা আর কি বলে যেটা।
ঢালাই। আচ্ছা আচ্ছা, ব্রাশ প্লেয়ার। আচ্ছা, মানে মানে ওই মরিচা জং ধরবে না।
আর মরিচা জং কিছুই আসবে না।
আচ্ছা, এই পাশে তো নাটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু
নাটগুলা হচ্ছে আপনার স্টিলের, এগুলা জম আসবে না।
আচ্ছা আচ্ছা,
এটা যেহেতু কালার করছে বোঝা যাচ্ছে না, কিন্তু নাটগুলা স্টিলের।
মানে একটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে কিন্তু মূলত, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি খুব চমৎকার। এটা কিন্তু মূলত যা চাচ্ছেন অথেন্টিক অরিজিনাল চিনার উপায়টা একটু বলে দেবেন, যে অথেন্টিক অরিজিনাল যে এসিআই এটা।
এসিআই বোঝার উপায় হচ্ছে 100% এসি এক নম্বর মাল কিনতে হলে আপনার এসিআই ডিলার পয়েন্টে আসতে হবে, এবং ডিলার পয়েন্টে আসার পরও আপনি দেখবেন এসিআই লোগো দেওয়া আছে এবং খোদাই করে লেখা আছে এসিআই, হ্যাঁ ACI Water Pump.
আচ্ছা, খোদাই করা লোগো থাকবে, আচ্ছা
এবং আপনার এই পাশেও এসিআই একটা সিল দেওয়া থাকবে, প্লাস পাম্পের নেম প্লেট দেওয়া থাকবে, এখানে এসিআই লেখা থাকবে।
সিল থাকবে। আর মানে এটা সম্পর্কে বিস্তারিত দেওয়াই আছে মূলত,
এসিআই 100% এক নম্বর মোটর কিনতে হলে আপনার এসিআই ডিলার পয়েন্টে আসবেন, এসিআই ডিলার পয়েন্টে এসে এসিআই ডিলার পয়েন্ট থেকে এসিআই পাম্প কিনবেন।
ডিলার পয়েন্টই আছে। আচ্ছা ঠিক আছে, এখানে যে ইউজার ম্যানুয়াল বুক দেখতে পাচ্ছি আমরা এখানে,
এটা একটা ওয়ারেন্টি কার্ড, এটা আপনার 2 বছরের আমরা কোম্পানি থেকে ওয়ারেন্টি দিয়ে থাকি। এখানে আপনার মেনুতে বিশ্লেষণ দেওয়া আছে কিভাবে পাম্প চালাবেন বা আমাদের পাম্পের ক্যাটাগরি কি, এই ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, কি কারণে পাম্প নষ্ট হয় সেটাও দেওয়া আছে, এবং হ্যাঁ কিভাবে পাম্পটা চালাবেন ইউজার মেনুও দেওয়া আছে, আপনারা এটা ফলো করতে পারেন।
মানে বিস্তারিত এখন দেওয়াই থাকবে কিন্তু।
প্লাস পাশাপাশি আমরা তো আছি, আমরা আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে দিব।
আচ্ছা, এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি যে কার্ডটা থাকে।
হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, এটা আপনার ক্রেতার এক কপি আছে, বিক্রেতার এক কপি আছে, কোম্পানির এক কপি আছে। এটা আমরা সাধারণত ডিলার পয়েন্ট থেকে আপনারা যখন পাম্পটা কিনবেন তখন ডিলারটা এটা পূরণ করে দিবে। এটা আপনার 2 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, 2 বছরের ফ্রি সার্ভিস থাকবে এটা কিন্তু মূলত দেখতে পাচ্ছেন। 2 বছর কোনো প্রবলেম হলে আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো সার্ভিস নিতে পারবেন।
2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের ACI Water Pump এর প্রতিনিধি সার্ভিসের লোক থাকবে।
ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, মানে 64 জেলায় কিন্তু ওয়াটার পাম্পের ডিলার রয়েছে।
64 জেলায় এই ওয়াটার পাম্পের লোক আছে।
সরাসরি ডিলার থেকে নিলে কিন্তু দামে কিন্তু কমে পাওয়া যাবে।
কেনার জন্য আসতে পারেন, আমাদের কাছে আসতে পারেন। ঢাকার ভিতরে আমরা আছি বিক্রমপুর স্যানিটারি মার্ট, ফায়দাবাদ ট্রান্সমিটার, দক্ষিণখান থানায় অবস্থিত। আপনার আরও সহজ লোকেশন হচ্ছে আমরা উত্তরার পাশেই হাউস বিল্ডিং এসে আমাদের ফোন দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া কিন্তু ঢাকার বাইরে ঘরে বসে পারচেজ করতে পারেন সারা বাংলাদেশে কিন্তু, ঠিক আছে। আর দুটো নাম্বার দেবো ভিডিওর স্ক্রিনে, এই নাম্বারে ফোন দিয়ে আর আপডেট জেনে নেবেন এই পাম্পের সম্পর্কে, ঠিক আছে। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।